সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশে এবং দেশের বাইরে যারা আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন, ডিপিআরসি হসপিটালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের এখানে উপস্থিত হয়েছি, আমাদের এক ছোট ভাই আছে যার বয়স মাত্র 17 বছর, যার এই বয়সে খেলাধুলা করার কথা, বিভিন্ন আনন্দ ফুর্তি করার কথা, কিন্তু সেই বয়সে সে পিএলআইডিতে আক্রান্ত হয়েছে। তো আজকে আমরা তার সঙ্গে কথা বলবো, আমরা জানতে চাইবো তার পিএলআইডি হওয়ার গল্পটা। তিনি অনেক চিকিৎসা করেছেন, করার পর ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এসেছেন। তা আমরা চলুন তার মুখ থেকে শুনবো যে তার কি সমস্যা হয়েছিল, আজকে তিনি সুস্থ হয়ে কি বাসায় যাচ্ছেন কিনা, আমরা তার কাছ থেকে জানবো।
হাঁটুতে ব্যথা, মানে ব্রাহ্মণবাড়ি অনেক জায়গায় চিকিৎসা করছি, তারপর ভালো হয় নাই।
জি,
পরে ডক্টর বলছে ভালো হয়ে যাবে, খেলাধুলা করতে পারো, সবকিছু করতে পারবা।
ডক্টর কি বলেছিল আপনাকে? জি।
তারপর ওষুধ টষুধ মেডিসিনে অনেক কিছু খাইলাম, ভালো হয় নাই। তারপর অনেক চিকিৎসা করছি, স্যার বলছে পিএলআইডি সমস্যা হয়েছে। তো স্যারের কাছে 1 মাস থেরাপি দিলাম, তারপর হাঁটুতে আর পায়ের গোড়ালিতে ব্যথা চলে আসছে।
জি
কিন্তু স্যারের কাছে চিকিৎসা করার পর ভালো হইতেছে না। পরে আমি ইউটিউবে ভিডিও দেখলাম শফিউল্লাহ স্যারের, তারপর স্যারের কাছে চলে আসলাম।
জি।
চলে আসার পরে স্যারে বলছে ফার্স্টে ভর্তি হলে ভর্তি হওয়ার জন্য। ফার্স্ট ভর্তি হয় নাই, আমি 2 মাস ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পর প্রায় 80% ভালো হয়ে গেছিলাম।
জি।
তারপর আবার চলে আসলাম। চলে আসার পর স্যারে বললো পিএলআইডির সমস্যা আছে তো 50% হয়ে গেছে। তারপর স্যারে বললাম স্যার আপনার যে ইচ্ছা। স্যার বললো ভর্তি হওয়ার জন্য, ভর্তি হলাম। আজকে আমার 12 দিন চলে, প্রায় আমি এখন 100% সুস্থ আছি।
জি।
স্যারের কাছে আইসা।
আপনি কি আগে স্বাভাবিক জীবনে গিয়ে খেলাধুলা করতে পারবেন কিনা?
না না, খেলাধুলা করতে পারতাম না, হাঁটতে পারতাম না।
না না, আপনি তো আগে হাঁটতে পারতেন না, সেটা ঠিক আছে। যে আজকে যে আপনি বাসায় যাচ্ছেন, যাওয়ার পর যে একটা স্বাভাবিক লাইফ, আপনার অনেক বন্ধু বান্ধব যে খেলাধুলা করতো, সাইকেল চালাইতো, মানে বিভিন্ন ধরনের থাকে না এই কৈশোর বয়সে অনেক কিছু, সেটা করতে পারবেন কিনা এখন?
জি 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 হ্যাঁ, 100% পারবো।
পারবেন, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ গোলাম মোস্তফা। আমরা গোলাম মোস্তফার কথা শুনলাম, তার সঙ্গে তার বাবা এসেছেন, আমরা তার কাছ থেকে জানবো যে একটা ছেলে যখন অসুস্থ হয়ে যায় তার ফ্যামিলির যে কি একটা প্রেশার পড়ে যায়, আমরা সেই গল্পটাই শুনবো গোলাম মোস্তফার বাবার কাছ থেকে। চলুন আমরা তার সঙ্গে কথা বলি। চলুন আমরা গোলাম মোস্তফার বাবার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনি তো দীর্ঘদিন ধরে 12 দিনের মতো হসপিটালে আছেন আপনার ছেলেকে নিয়ে। তো একটু কাইন্ডলি শুরুর দিকের গল্পটা যদি বলেন, ওর যে যে মানে সমস্যাটা হয়েছিল সেটা কিভাবে শুরু হয়েছিল? তো বললো যে গর্ত করতে গিয়ে সে পড়ে গিয়েছিল, আসলে বলুন কি হয়েছিল আমাদের?
মূলত তো আমাদের স্যার, আমাদের বাড়ি গ্রাম অঞ্চলে,
জি।
কেউর বাড়ি না বা কেউর বাড়ি মানে নদীর দিকে থাকে।
হুম হুম
তা আমরা আসলে একটা খালের দিকে আমাদের বাড়ি পড়ছে। এটা ওই বাড়িটা ঠিক রাখতে গিয়ে মাটি ভরাট করতে হয়, প্লাস এই প্রোটেকশন ওয়াল করতে হচ্ছে।
হুম হুম
আমরা বাপে পুতে আরো কামলা নিয়ে আসে, সব মিলে 5-6 জন কাজ করতেছি। শেষ প্রান্তে, কাজের শেষ প্রান্তে মানে গর্ত করা শেষ, ওর কাছে হইলো 8-10টা ইট আছে, এই পর্যন্ত সে গর্ত করেছে, হাঁটু পর্যন্ত।
জি। হুম হুম হুম।
আর আমরা আমাদের মাথা দেখা যায় না, এত এত গভীরে গেছি।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের শেষ, আমরা ওইটা বৈশা কেউ সিগারেট খেতেছে, কেউ কথাবার্তা বলতেছে। হঠাৎ করে আমরা যখন ওইটা বসে রয়েছি, ও উঠতে চাইছে। তো উঠতে গিয়ে সেটা এই দুই হাত দিয়ে সামনে চাপ দিছে, বাচ্চা মানুষ না, চাপ দিছে যে ওই মাটিটা ভাঙ্গা তার পায়ের দিকে পড়ছে।
হুম হুম হুম। পায়ের দিকে পড়েছে।
তো মূলত পায়ের দিকে পড়ার পরে আপনার পায়ের আঙ্গুলের দিকে কোনো চাপ লাগে নাই, আমরা এই দিকে অ্যালাইন করে ঢুকছি।
হুম।
আর ওর যে পায়ের দিকে এই মাটিটা পড়ছে, তখন পাঁচন দিকে একটা ধাক্কা মারছে, এটা পড়ছে মায়ের বাপরে কয়েক ধাক্কা মারছে পরে ওই সময় তার পিএলআইডি সমস্যাটা হয়েছে, এখন বুঝতে পারতেছি আর কি।
আচ্ছা আচ্ছা। জি জি
এরপরে আমরা প্রাথমিকভাবে তাকে এই পানিতে নিলাম, পরে বরফ দিলাম, সে ইচ্ছা মতো এখান থেকে আবার উঠে বাড়িতে এসেছে।
জি।
এরপরে ডাক্তারের কাছ থেকে কিছু, আমাদের গ্রামের গ্রাম্য ডাক্তারের কাছ থেকে কিছু ওষুধপত্র আনছি, আনার পরে খাওয়াইছি, কইছে এখন ভালোই।
জি।
যেই 10-12 দিন গেছে তখন আমার বলছে, আব্বা আমার তো হাঁটু দিয়ে দিকে ব্যথা করতেছে, একটা হাঁটু ব্যথা করতেছে, মানে নিচটার দিকে।
হুম। আচ্ছা আচ্ছা।
তখন আমি আর একটু উপরের লেভেলের ডাক্তারের কাছে গেলাম, এখানে এক্সট্রা এক্সট্রা কিছু করে নাই, তো ওর কাছে ওষুধ আনছি, ব্যথাটা কমতেছে না।
আচ্ছা।
কমতেছে না পরে আমি আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে গেলাম ব্রাহ্মণবাড়িয়া। তখন ওই করোনার মহামারী প্রচুর, মানে গড়তে বাহির হওয়ার মতো কোনো কিছু না, যে একমাত্র যদি মানে অ্যাম্বুলেন্স ছাড়া আর কোনো জায়গায় যাওয়া সম্ভব না।
সেই সময় করোনা স্কোপ নেই। হুম হুম।
এবং এক গ্রাম থেকে আরেক গ্রাম যদি কেউ যেতে চায় ওই গ্রামে ঢুকতে দেয় না। আমাদের গ্রাম অঞ্চলে এরকম প্রভাব, তাহলে আমরা ঢাকার অবস্থাটা কি বুঝুম?
প্রভাব ছিল। হুম হুম।
এবারে টিভিতে আমরা দেখি কি অবস্থা। তখন ওই সময়টার মধ্যে তার এই অসুখটা যেভাবে হোক আমাদের গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম বড়নগর গ্রাম, আমি আছি গুজিয়াগাল গ্রামে, বড়নগর গ্রামের একজন ডাক্তার MBBS trauma বিশেষজ্ঞ, ইন্ডিয়াতে কোর্স করে আসছে। যেভাবে হোক আমরা এই করোনাকে অপেক্ষা করে মানে ব্রাহ্মণবাড়িয়া গেলাম, তার সঙ্গে দেখা করলাম, বললাম ভাই আমি তো করোনার কারণে ঢাকা যেতে পারি না, এখন আমি আমার ছেলেরা তো ভাই এই সমস্যা।
জি।
সে বললো অসুবিধা নাই, তুমি এক কাজ করো, তোমার একটা এমআরআই করতে হবে। এমআরআই, তখন আমি কই ব্রাহ্মণবাড়িয়া এমআরআই যে করবো, ব্রাহ্মণবাড়িয়ার মেশিনটা তো ভালো না।
হুম হুম।
এমআরআই করলাম, যাই হোক রেজাল্ট আসলো তেমন বেশি ভালো আইলো না।
জি
পরে সে বললো যে হালকা একটা সমস্যা, যে জায়গায় সে ব্যথা করে ওই জায়গার কোনো রিপোর্ট আসে না, আসছে তো অন্য জায়গায়। তা আমি বললাম ভাই আমি আবার বাইরে, মানে আমাদের পার্শ্ববর্তী ভাই বুঝেন না।
জি।
তে আমি বললাম ভাই কি সমস্যাটা, মেরুদণ্ড একটু ফাঁকা ইয়ে আইছে।
তখন সে কইলো আচ্ছা ঠিক আছে, রিপোর্ট তো আমি দেখলাম, চলো। পরে নিয়ে একটা কোমরের মাঝে ওই যে আলট্রাসাউন্ড করে ইঞ্জেকশন দিছে, একটা ব্যথার ইঞ্জেকশন, প্রায় ৫,০০০ টাকার মতো খরচ দিছে।
জি।
পরে তখন তারে আমার ভাই তো এই কি ভাই না, একবারে বাতি আমার সাথে আসো, ওর সাথে হসপিটালের মাথার থেকে ওই মাথায় দুইবার আপ ডাউন করাইছে, এখন ব্যথা ব্যথা নেই।
হুম হুম হুম। ব্যথা নেই।
সেই বলতে স্যার আমার তখন ব্যথা নাই। ঠিক আছে, তোমার যদি ব্যথা এখন না তাহে তুমি বাড়িতে গিয়ে সুন্দর করে এই নিয়ম মতো তা ব্যায়াম ট্যায়াম করায় দিছে, এইভাবে ব্যায়াম করবা, এইভাবে চলবা, এইভাবে খানা খাইবা, বাস। যদি ব্যথা আবার পুনরায় আসে আমার কাছে আবার আসবা, প্রয়োজন আমি আরেকটা ইঞ্জেকশন দেবো।
হুম
এই করতে করতে 2-4 দিন 5 দিন গেছে, পরেই ব্যথা আবার আস্তে আস্তে বাড়তেছে।
হুম।
তখন আমরা ভাবলাম যে তা যে ইঞ্জেকশনটা দিছে হয়তো ততক্ষণে ব্যথা ভালো করার জন্য দিছে, দীর্ঘমেয়াদী ওষুধ।
মানে তাৎক্ষণিক না,
পরে আবার গেছি আমি, যাই সেরকম ওষুধপত্র দিছে, না খাওয়াইছে, কোনো কাজ হচ্ছে না। যাক, পরে গেলাম এই ইয়াতে
পপুলার।
ডক্টর, নাম কি ডাক্তারের,
জি।
এটা ওই মেরুদণ্ড সার্জারি বিশেষজ্ঞ। উনি আবার আমাদের এলাকায় যায়, ব্রাহ্মণবাড়িয়া বিভাগে যায়, ডিস্ট্রিক্টে যায়। তখন ওনার কাছে দেখা করার পরে উনি বলল তুমি এক কাজ করো, আমি এখানে তাহলে তো আমি কমপ্লিট করতে পারব না, তুমি পপুলাতে যাও। আমি বলি তো এখন যে আপনার কাছে এসে আপনি ওষুধ দেন, সে স্যার ওষুধ দিছে, ওই ওষুধ খায় কোনো উপকার হয় না।
হুম
তিনবার গেছি স্যারের কাছে, আমি একবার গেলে হয়তো নাও বুঝতে পারে যে দ্বিতীয়বার যাই, এরকম ভাবে তিনবার যাওয়ার পরে তো প্রথমেই তো বললাম করোনার কারণে ঢুকতে পারি না আমরা। এরপরে গেলাম, বলে আমি পপুলাতে আমার সাথে দেখা করো। তখন আবার ঢাকা আইসি, এই সময় একটু লকডাউনে একটু স্থিতিশীল হয়েছে।
হুম হুম
ঢাকা আয়া পপুলাতে গেলাম। পপুলাতে যাওয়ার পরে বললাম স্যার আপনি যদিও আমাকে চিকিৎসা করছেন, আমার কপাল ভালো না, আমি ভালো হয় নাই, আমি আপনাকে দোষ হাজার হাজার রুপি আপনার সাথে সাক্ষাৎ করতেছে, ওষুধপত্র খাইতেছে, ভালো হইতেছে, কিন্তু আমার ভাগ্য খারাপ, আমি এই লজ্জাটা রাখি নাই স্যার।
হুম।
আমি আপনাদের একটা সুপরামর্শ নিতে যে আমি আমার এলাকার, বলে কি, আমি কি স্যার আমাকে এমন একজন ডাক্তার আপনি দেখাই দেন আমি যেন প্রতারণার শিকার না হই, কারণ ঢাকা এসে প্রতারণার শিকার হয়ে যা লাগে।
জি জি।
পরে স্যার বলে ঠিক আছে, আমরা যার কলমের গুতা সারা বাংলাদেশ আমরা রুজি করে খাই, আমি আমার উস্তাদের কাছে পাঠাই দিই।
হুম হুম।
পাঠাইলো আমার
আচ্ছা আচ্ছা।
কাছে পাঠাইলো, তার কাছে পাঠাইলো, বললো স্যারে তারে দেখে আমি কান্দা কাটতে অনেক কিছু কইছি। আর ওই যে এই দস্তগীর স্যারে আবার রেফার লিখে দিয়েছে, স্যার আমি তিনবার দেখছি ওই ছেলেটা আমার এলাকায়, কিন্তু আমার ওষুধে তার কোনো উপকার হচ্ছে না, কেন জানি হচ্ছে না আমি জানি না, আমি আপনার কাছে পাঠাই দিলাম স্যার, আমার এই ছেলেটার একটু দেখবেন।
দেখবেন।
ওইটা দিকটা স্যার আবার একটু মনোযোগ দিয়ে দেখছে, ও দেখো ওইটা শাহ আলম সাহেব পাঠাইছে, এটা একটু মনোযোগ দিয়ে দেখা। এরপরে দেখছে, এরা তো এই মুহূর্তে করোনা অবস্থা, স্যারেরও করোনা হয়েছিল ওই মুহূর্তের মাঝে আমি আইছি, মানে এই কাছাকাছি যাওয়া যায় না, অনেক দূর, তাকে মুখে মাস্ক, না আমি বুঝি না আমার কথা স্যারে বুঝে।
আচ্ছা,
এই অবস্থার মধ্যে ইশারা ইঙ্গিতে তারে পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিল, এমআরআই দিল, এরপরে অনেক রক্ত পরীক্ষা দিল, মানে এক্স রে দিল, বিভিন্ন ভাবে তার পরীক্ষা নিরীক্ষা করার পরে বললো তার পিএলআইডির সমস্যা, তাকে সার্জারি করতে হবে।
মানে দুর্যোগ ঘন একটা পরিবেশে। আচ্ছা,
তখন আমি ভাঙ্গে পড়লাম। পরে আমি কান্দা কইলাম, স্যার সে তো বাচ্চা মানুষ, আজকে কিন্তু গল্পটা 16 মাসের গল্প বলতেছি, 16 মাসের গল্প, 16 মাস ধরে চিকিৎসা করতেছি তার।
16 মাসের। হুম হুম
এরপরে আপনার স্যারের কাছে কান্দা কাটতে বলছি, স্যার আমাকে 2 মাসের ওষুধ দেন, দেখি সে তো বাচ্চা মানুষ, ওষুধের মাধ্যমে হয়তো যাইতে পারে। কিন্তু হঠাৎ করে বললেন সার্জারি, আমি তো সার্জারির জন্য প্রস্তুতি আসিনি।
হুম
তখন নাম বললো, আচ্ছা এটা বাচ্চা মানুষ, তার বাবা ওখান থেকে একটা করতেছে, আর ইয়া দস্তগীরও ইয়া করে দিছে, ইয়া করো, তাকে 1 মাসের ওষুধ দাও, যদি 1 মাসের ভিতরে তার কোনো উপকার না আসে তাহলে আমরা অন্য পদক্ষেপে যাবো। পরে 1 মাসের ওষুধ কম্পিউটার টিপা টাপা দিছে, আমরা 1 মাসের ওষুধ 10 দিন ওষুধ খাইছি, পরে যে কোমরে যে ব্যথাটা করতো হাঁটুর থেকে কোমরে গেছে গা,
হুম হুম পিএলআইডি সমস্যা।
ওই যে পিএলআইডি সমস্যা। আর ওই প্রথম আমাদের ব্রাহ্মণবাড়িয়া হসপিটালের ডাক্তার বলছিল যে মেরুদণ্ড পাকা, এইটা এখন কার্যকর হয়েছে।
হুম হুম হুম
এরপরে মেরুদণ্ডের ব্যথাটা আল্লাহ দিলে স্যারের মাধ্যমে ভালো হয়েছে,
জি,
মানে ব্যথা নাই, কিন্তু পিএলআইডি যে সমস্যা এটা যে গোপনে রয়ে গেছে, আমরা বলছি, হ্যাঁ আমি তো ভাবছি যে ব্যথা দিত নাই, তাহলে কোমরে পিএলআইডি সমস্যা আর নাই।
সচক্ষে সামনে চলে আসলো আর কি। হুম
আবার আরেকদিন একটা এক্সট্রা করাইছে, দেখি কয় এটা তো আলহামদুলিল্লাহ ভালো পথে, যাও তুমি ওষুধ খাইয়া যাও। তখন ওই জায়গার ব্যথা একদম নাই, মানে কোমরে ব্যথা একদম নাই। এখন ওই তার হসপিটালও সিঁড়ি বেয়ে ওঠানামা করাতে, বাসার থেকে আসা যাওয়া করাতে, এই থেরাপি দিতে গিয়া উনি 1 মাস থেরাপি দিছে, 1 মাস আমরা ওষুধও খাই গেছি, 1 মাস থেরাপি দিছি।
জি
যেইভাবে বলছে একটা চুল পরিমাণে নিষেধ করি নাই আমি।
জি
এইভাবে করার পরে অনেক হাঁটুটা ব্যথা করে, ডাইন হাঁটুটা ফুললে জায়গা ব্যথা করে, তখন এটা নিয়ে হাঁটতে পারে না।
হুম
তখন স্যারের কাছে বললাম, স্যার আমার ছেলেরা তো কোমর ব্যথা ভালো হয়ে গেল গা, এখন হাঁটু ব্যথা কয়টা সম্পূর্ণ ভালো হইলে এটা ভালো দেবো গা। আরেকবার চতুর্থবার গিয়ে বললাম, স্যার কোমরের ব্যথা তো আর করে না, এখন হাঁটু কেন এইটা করতেছে?
হুম
স্যারও একটু মনে মাঝে একটু কেমন কেমন বুঝবো। তখন আমি ভাবলাম সে তো মেরুদণ্ড বিশেষজ্ঞ,
হুম।
তো হাঁটুর কথা আমি খালি কইলে কি লাভ হইব?
আচ্ছা।
আমি নিজের থেকে চেঞ্জ করে নিলাম যে ওর কাছে আর গেলে কাম হইতো না। যাক, তখন কোমরে ব্যথা করে না, খালি হাঁটু নিয়ে চিন্তাতে আছি, অনেক চিন্তায় আছি। এরপরে মনে মনে আল্লাহর কাছে ডাকতেছি, আল্লাহ আমারে ভালো একজন ডাক্তার কিভাবে আমি খুঁজে পাবো। এরপরে ভাবলাম যে ইউটিউব চ্যানেলে তো অনেকেই গল্প ছাড়ে, অনেক ডাক্তারের নাম টাম ছাড়ে, আচ্ছা আমি ইউটিউবে ঢুকি।
আচ্ছা
ইউটিউব দেখতে দেখতে রাইতে রাইতে দেখতে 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 আমি করলাম না, কয়েক হাজার টাকা এমবি নষ্ট করছি আমি।
আচ্ছা।
তখন পাইলাম অক্ষরে সত্য কথাটা প্রথম পাইলাম আছেন একজন, ওই যে ওনের আপনার মতোই স্বাস্থ্য দাঁড়িওয়ালা সুন্দর, ওনার ইয়াটা পাইলাম।
হুম হুম। জি জি।
পরে দেখলাম নাম্বার পাইলাম, ফোন দিলাম। ওনার ইয়াটা যখন টানছি তখন দিই শফিউল্লাহ স্যারের ভিডিওটা। আমি কিন্তু ওনারটা দেখছি, ওনারটা দেখলাম, আবার এর ভিতরে আমি ফোন মেরে দিছি এই জায়গাতে। হ্যাঁ আমরা তো ওই রোগেরই চিকিৎসা করি, আপনারা আসুন অসুবিধা নেই, ঠিক আছে। আমি আবার শফিউল্লাহ স্যারের ভিডিও দেখলাম, দেখা দেখি ওর সে শফিউল্লাহ স্যারের যে গল্প, স্যারের যে ভিডিও করতেছে, রুগীগুলার সাক্ষাৎকার নিতেছে বা কি কি রোগের চিকিৎসা করে, টিভিতেও দেখি, এইদিকে ইউটিউব চ্যানেলও দেখি। আমার আস্তে আস্তে মনের মধ্যে এমন একটা আশা জাগলো, আমি বললাম যে এবার আমি পাইছি।
শেষ চেষ্টা হিসেবে একটু দেখব।
আর না না শেষ চেষ্টা না, অন্তরে 100% বিশ্বাস হয়েছে যে এই জায়গায় গেলে আমার ছেলে একটা কথা কইব,
আচ্ছা আচ্ছা।
মানে ভালো হবে, এটা 100% গ্যারান্টি, আমার অন্তরে বিশ্বাস এসে পড়ছে।
হুম হুম হুম। যে একটা আশা ছিল, আশা আর কি জেগে উঠছে যে ঠিক আছে এটা আমরা হবে।
হ্যাঁ আশাটা পুরাইছে।
জি
এরপরে আমি গোপনীয় ভাবে আমার একটা ভাই ফাটাইলাম এখানে,
জি।
সে এলজিইডি তে চাকরি করে। আমি বলি কিরে মুনিমুন তুই আগে যাই দীক্ষা। পরে আইসে কথাবার্তা বলে গেছে। আবার আমি আইছি গোপনীয় ভাবে, চিকিৎসা 16 মাস ধরে করতেছি, আন্দাজ পাচ্ছেন কি অবস্থার মধ্যে আছে অত হ্যাঁ।
হুম হুম। অবশ্য একটা বিশ্বাস উঠে গেছে চিকিৎসা ব্যবস্থার উপর,
পরে আমি আবার আইলাম, আইসে আমি দোতলা তিনতলা চারতলা পাঁচতলা মানে যত টাকা তালা আছে প্রত্যেকটা তালায় আমি নিজে ইনকোয়ারি করে গেছি, সত্য কথাটা নিজে এসে ইনকোয়ারি করে গেছি।
সবগুলো আর কি। জি জি।
প্রত্যেক মানে 3-4 জন রুগীর নাম্বার যেভাবে
যে আসলে ইউটিউব বা এই কথার সাথে মিল আছে কিনা।
মিল আছে কিনা, এই তো।
হ্যাঁ হ্যাঁ। জি, এটা ইম্পর্টেন্ট।
পরে আমি দু একজন গার্জেন পাইলাম, এদের কাছ থেকে গার্জেনের নাম্বার নিলাম, নিয়ে বললাম তোমরা যে চিকিৎসা দিন আছো তোমরা কে কি রুগী? বলে আমরা এই রুগী। ও ঠিক আছে, আমার ছেলেটা এই সমস্যা। তখন আমার এরা ভরসা দিল, আঙ্কেল আপনার ছেলেটা অতি তাড়াতাড়ি এখানে ভর্তি করেন, কারণ আমাদের সমস্যার থেকে আপনার ছেলের সমস্যা মাত্র সামথিং, এই হসপিটালে কোনো ব্যাপার বিষয় না এটা, কিন্তু আমরা জটিল, আমরা জটিল যখন ভালো হয়েছে আপনার ছেলেও ভালো হইব।
হুম।
তো বিশ্বাসটা আরো জাগলো, বিশ্বাসটা আরো জাগার পরে আমি পরে দেরি করছি না, ওই স্যার দাঁড়াইছি।
আরো হ্যাঁ। জি।
আসার পরে স্যার থেকে কয়া বয়া ওষুধপত্র নিয়ে গেলাম, নেওয়ার পরে তো 3 দিন ওষুধ খাইছে, মানে ওষুধ তো দিছে ব্যতিক্রম ওষুধ, এমন ব্যতিক্রম খাবার ইঞ্জেকশন, ভ্যাকসিন, এরপরে ইন্ডিয়ান সব ওষুধ, জানি না ওর সহ্য হয়েছে কিনা।
জি।
ঢাকায় 2 দিন খায়া তৃতীয় দিন বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরের দিন তার ডায়রিয়া করতেছে।
হুম।
আমি আবার ঢাকা, আমাকে ফোন দিল, অবস্থা খুব খারাপ ডায়রিয়ার। পরে বাড়িতে যাই সেরা আমি বাড়িতে গিয়ে যাইবার আগে আম্মা আব্বা, আমার আম্মা আব্বা আছে, আমার ভাই আছে, এরা চিকিৎসা চিকিৎসা করছে, স্যালাইন ব্যালাইন 4-5টা স্যালাইন লাগছে, সে ডায়রিয়া ভালো হয়েছে।
জি।
পরে আবার পুনরায় এই ওষুধ চালাইছি, দেখা গেছে সপ্তাহখানেক খাইছি, পরে ব্যথা অনেকটা কমে গেছে। পরে আমি বলি, বাজান তুই যখন এক সপ্তাহে তোর ব্যথাটা যে 16 মাসে আমি যেখানে সমাধান করতে পারছি না, এক সপ্তাহে তোর ব্যথা এত আরাম পাইতেছস, ঠিক আছে আমি ওষুধ দিয়ে আবার ডাকাতে না, আবার আইসি এনে।
আচ্ছা।
আর সেটা ওষুধ তো আর কোনো জায়গায় পাও, অন্য জায়গায় মানে ব্রাহ্মণবাড়ি আমি খুঁজতে খুঁজতে বলতে গেলে মেডিকেলের শহর বলা হয় ব্রাহ্মণবাড়িয়াকে। এই ম্যাজিকটার কথা কইতেছি যে ব্রাহ্মণবাড়িয়া এত মেডিকেল যে বলার বাইরে, যে কোনো জায়গায় আমরা নিয়ে এই স্লিপটা ধরি, বলে ভাই এইগুলা ওষুধ ব্র্যান্ডের ওষুধ, বাইরের ওষুধ, এগুলা যেখান থেকে আপনারা ওইখানে যান।
জি। হুম হুম হুম। আচ্ছা।
যাই হোক, এদিকে আইতে শ্যামলীর এই যে কত বড় বড় হসপিটাল, এর সামনে দেশি বিদেশি ওষুধ পাওয়া যায়, লেখা আছে চেম্বারের সামনে, ওগুলোর সাথে খোঁজাখুঁজি হইছে।
হুম হুম।
আমি অন্য লোক দিয়ে আমার বাড়ি দিয়ে খুঁজাইছি যে এই ওষুধগুলো আছে না, এদের মোবাইলে ইয়া দিয়া ছাড়ছি এদের কাছে স্লিপটা, কইছে না ভাই পাওয়া যান, ঠিক আছে।
পাওয়া যায় কিনা।
পরে আমার একটু বাই দিয়ে সেরে এখান থেকে নেওয়াইছে ওষুধ, নিয়ে ও আবার পাঠাইছে, আমি আবার নিজে এসে ওষুধ নিছি।
জি।
ওষুধ তো অনেক দামি, ওষুধটা একটু দামি না, পরে দেন।
হুম
যাই হোক, এই পর্যন্ত আসলাম। এখন আবার দ্বিতীয়বার ডাক্তারের কাছে আসলাম, আসার পরে ভালো হইলাম, ভর্তি হইলাম, ভর্তি হয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখা গেছে বলতে গেলে তো 100% কেউ তো আর বলতে পারে না, কিছু না কিছু সমস্যা নিয়ে দুনিয়াতে মানুষ চলাফেরা করে।
হুম।
তা আলহামদুলিল্লাহ আমার ছেলে এই 4-5 দিন যারা থেরাপি দিছে, পরে নিজেরই বলছে যে বর্তমানে তার পিএলআইডির সমস্যা আমরা এখন আর বুঝি না, তবে যদি বুঝ মানে থাকতো তাহলে 9 ডিগ্রি পাউডার উপরে তুলতে পারতো না, সে তো নিজের 9 ডিগ্রি তুলতে পারে।
জি। হুম।
ঠিক আছে, স্যার যেহেতু বলছে পিএলআইডির সমস্যা আছে আর সে বাচ্চা মানুষ, আমি আসছি যে কয়দিন লাগে সমস্যা সমাধান হইতে, আপনারা যেদিন বলবেন ওই দিন আমি বিদায় নেব। এরা 5 জনে তারা দেখছে, ওই তো ছুটির কারণে একজন পাল্টাই দিয়েছে।
আচ্ছা। হুম হুম, পাল্টাই। জি।
তখন আমি প্রশ্ন করি, আপনি যে আজকে তাকে থেরাপিটা দিলেন, তার এই পিএলআইডির সমস্যাটা কিরকম বুঝলেন? না বুঝি না, পিএলআইডির সমস্যা তেমন এখন নাই, আল্লাহর মতে ভালোর দিকে, ঠিক আছে দিতে থাকেন।
জি।
তো ইয়ে দিল, মহিবুরে দিল, এরপরে হুমায়ুন ভাই দিল, এরপরে লিটনে রিপনে দিল, আর এটার নাম কিটা নিতুষ। সবাই বললো যে না, তার পিএলআইডির সমস্যা আলহামদুলিল্লাহ ভালো দিকে। তো একটু সমস্যায় এই যে পায়ের গোড়ালি, পায়ের গোড়ালির দিকে যে একটু সমস্যা, এটা বললাম যে 80% তো আমরা ব্যথা বাড়ির থেকে ভালো নিয়ে আইছি, পায়ের গোড়ালির ব্যথাটা একটু কমতেছে না।
জি,
এদের সাথে আমি একটু রাগারাগি করছি, সত্য কথা অভিনয় করছি। আমি ব্যাগটেক গুছাইয়া বুঝাম গা, তোমাদের আসলে এক সপ্তাহ ধরে তারা ভিজেছি, আমার সামথিং পায়ের গোড়ালি ব্যথাটাই ভালো না, আমি সত্য কথাটা অভিনয় করছি। বুঝা গেছে সেরা। পরে ওই হুমায়ুন ভাই বলে ইয়া ধরে ফোন দিছি, তার নাম দিকিতা ওই যে মোটা স্বাস্থ্য করে আজগর, বললে আচ্ছা ঠিক আছে আমি পাঠাইতেছি। পরে হুমায়ুন ভাইরে পাঠাইছে, পরে হুমায়ুন ভাই গিয়া কয়, বাবু তোমার কোন দিকে ব্যথা দি, ব্যথা কতক্ষণ তা আমার দেহার আছে। পরে তা নিয়ে সেরা তার কি রুমে নিচে নিয়ে সেরা আমার সামনে ওই কিটা কইছে আকো ফটমি করছে, ব্যথা নাই, একদম পানি হয়ে গেছে ব্যথা।
একবারে জি
তাহলে এই আকুপটমিটা তো আমার আরো 5 দিন আগে করতো, তা আমি অর্থের দিকে কিছু বাঁচলামও, আর আমার ছেলে আর এই পর্যন্ত করে আরো ভালো যেত। এরপরে ওই আকুপটমিটা করার পরে আলহামদুলিল্লাহ এখন পায়ের গোড়ালি তার ব্যথা নাই, টান দিলে ব্যথা লাগে না, হাঁটলে ব্যথা লাগে না। পরে আবার ওরা হাঁটাইছে যে আরো 2 দিন তাহ, হ্যাঁ 2 দিন থেকে টেস্ট করে হাঁটাহাঁটি করো, যদি ব্যথা করে আমরা আছি।
আছি।
হ্যাঁ, পরবর্তীতে ব্যথা যদি বাড়েও আমাদের সাথে যোগাযোগ করবা, ডাক্তারের মাধ্যমে আমরা তোমার সমস্যা সমাধান করার চেষ্টা করব। এই আমার বক্তব্য।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা গোলাম মোস্তফার বাবার সঙ্গে কথা বললাম। তো ভাই তার অনুভূতির কথা আমাদেরকে জানালেন, শুরু থেকে যে ঘটনাগুলো ঘটেছিল, কোথায় কোথায় গিয়েছিলেন, তার যে সমস্যাগুলো ছিল, তার পরিবারের যে তার ছেলেকে নিয়ে তিনি যে একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তো আলহামদুলিল্লাহ তার ছেলে আজকে সুস্থ আছেন, তিনি তাতে অনেক খুশি আছেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি বলতে চাই পিএলআইডি এমন একটা রোগ যেটা বয়স দেখে নয়, তারপর যৌবন দেখে নয়, কৈশোর দেখে নয়, যে কোনো সময় মানুষের যে কোনো সময় হতে পারে। এই যে মানুষটি তার সন্তানকে নিয়ে 16টি মাস বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন, বিভিন্ন মেডিসিন খেয়েছেন। আসলে আমরা আমাদের ঘর পের হলে আমরা অনেক চিকিৎসা ব্যবস্থা, অনেক ডক্টরকে আমরা দেখতে পাই, কিন্তু আমরা সঠিক জায়গাটা নির্ণয় করতে আমরা দেরি করে ফেলি। তো অবশেষে তিনি সঠিক জায়গায় এসেছেন, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এসেছেন। স্যার যে নির্দেশনাগুলো দিয়েছেন সেই নির্দেশনাগুলো পালন করেছেন, আজকে আলহামদুলিল্লাহ তার ছেলে সুস্থ আছেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আসলে কোথায় চিকিৎসা করছেন, কোথায় অর্থ খরচ করছেন এটা আমরা কেউ জানি না। আসলে সঠিক জায়গায় গিয়ে সঠিক রোগ নির্ণয় করাটা এটাও একটা অবশ্যই জ্ঞানের ব্যাপার। তো আপনারা সঠিক জায়গায় যাবেন, সঠিক জায়গায় গিয়ে অবশ্যই সঠিক চিকিৎসাটা করাবেন, সুস্থ থাকবেন। ডিপিআরসি হসপিটালে ডক্টর সফিউল্যাহ প্রধান স্যার শুক্রবার ছাড়া সব দিনে চেম্বার করে থাকেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত।
বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত তিনি রোগী দেখে থাকেন। স্যারের সঙ্গে দেখা করতে চাইলে, অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইলে আমাদের হটলাইনগুলো আছে, সেই নাম্বারে ফোন করে একদিন আগে ফোন করে অবশ্যই সিরিয়াল দিয়ে আপনারা চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমাদের প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম।
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।